বেকু দিয়ে মাটি কাটে কিভাবে দেখুন, মাটি কেটে দেখেন কত মাটি কাটছে, নতুন পুকুর খনন করছে। বিশাল বড় একটি পুকুর, আট ফুট নয় ফুট গভীর হবে, এমন গভীর, অনেক গভীর। একটি বড় বিশাল বড় পুকুর দিচ্ছে এই বেকুটি। লক্ষ্য করুন কি সুন্দরভাবে মাটি কাটছে এবং পুকুরটি খনন করছে। অনেক মাটি কাটছে, একটা বিট করছে অনেক বড়। বিশাল বড় একটি পুকুর খনন করেছে, অনেক সুন্দরভাবে পাড়গুলো দিচ্ছে। কিভাবে হেঁটে চলে দেখুন।